ডক্টর মোহাম্মদ ইউনূস এবং NCP র নেতাকর্মীদের যেখানেই দেখতে পাচ্ছে সেখানেই তেলে বেগুনে জ্বলে উঠতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিষয়টা দেখে মনে হচ্ছে কোনো বাঘ হয়তো ছাগলকে দেখতে পেয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মানকা চিপায় পড়ে আছে এবং জাতীয় নাগরিক পার্টি NCP র নেতাকর্মীরা যে জীবনের হুমকি নিয়ে বেঁচে আছে, এটা স্পষ্ট প্রমাণ হয়েছে। সর্বশেষ যে ঘটনা আপনারা এই যে যুক্তরাজ্যের এয়ারপোর্টে দেখলেন, এই ঘটনা থেকে প্রমাণ হয় যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন করে কোনো রাজনৈতিক দলের কাছে ক্ষমতা দিয়ে কোনো দেশে গিয়ে থাকতে চায়, সেখানেও নিরাপদে বা স্বস্তিতে যে থাকতে পারবে না, এটা প্রমাণ অলরেডি করে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমরা যদি একটু পিছনের দিকে দেখি, শেখ হাসিনা পনেরো ষোলো বছর ক্ষমতায় ছিল। শেখ হাসিনার এমপি, মন্ত্রী, নেতাকর্মীরা বিভিন্ন দেশে গিয়েছে, বুক ফুলিয়ে সেখানে মিটিং করেছে, মিছিল করেছে, এয়ারপোর্ট থেকে স্লোগান দিতে দিতে তাদের গন্তব্যস্থলে তারা পৌঁছে গেছে, কোনো ধরনের বাধার সম্মুখীন কিন্তু হয় নাই। বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এই ধরনের প্রতিরোধ বা প্রতিবাদ করতে পারে নাই, যেমনটা এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা করতেছে। এই ক্ষেত্রে আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে যে প্রভাবশালী বা শক্তিশালী বিদেশের মাটিতে, সেটা আমরা বুঝতে পেরেছি। এখন এখানে একটা প্রশ্ন থেকে যায় যে শেখ হাসিনার সময় শেখ হাসিনা বা শেখ হাসিনার এমপি মন্ত্রীরা কোন ফ্লাইটে কখন বা কোন টার্মিনাল দিয়ে যে তারা বের হবে, এইটা কোনোভাবে আমরা জানতে পারতাম না। অর্থাৎ শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে কখন যাবে বা ওই যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা বিভিন্ন দেশে কখন পৌঁছাবে, সেইটার টাইম টেবল কিন্তু আমরা জানতে পারতাম না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন যুক্তরাজ্যের অধিবেশনে যোগ দেওয়ার জন্য, সেখানে সফর সঙ্গী হিসাবে গেলেন NCP র নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা তার সফর সঙ্গী হলেন। এটা কিভাবে ফ্লাশ হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময় যাচ্ছেন বা NCP র নেতাকর্মীরা এই সময় যাচ্ছেন, এই ফ্লাইটে যাচ্ছেন, এই টার্মিনাল দিয়ে বের হবেন, এই বিমানবন্দরে গিয়ে পৌঁছাবেন, এটা কিভাবে ফ্লাশ হলো? এই ফ্লাশটা কে করলো? এই জানানটা কে দিল? অবশ্যই সন্দেহের তীর হবে ওই দেশে যে বাংলাদেশি দূতাবাস রয়েছে তাদের দিকে। তারাই এই ঘটনাটা আগেই ফ্লাশ করে দিচ্ছে যে তারা এই বিমানে আসতেছে, এই সময় এই টার্মিনালে এই দিক দিয়ে যাবে। যদি আপনি সেই পরিবেশটা ওখানে লক্ষ্য করে দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে আগে থেকেই উপস্থিত ছিল।
অর্থাৎ তারা নিশ্চিত হয়েছে যে এই রাস্তা দিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং NCP র নেতাকর্মীরা সেই জায়গা দিয়ে যাবে। এখন এটা নির্দ্বিধায় বলা যেতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা আছে এদের অনেকেই আওয়ামী লীগের পক্ষে এখন পর্যন্ত আছে, আওয়ামী লীগকে সাপোর্ট করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং NCP র নেতাকর্মীদের হেনস্থা করার জন্য যা করার দরকার তারা কিন্তু করতেছে। তারা আগেই আওয়ামী লীগের নেতাকর্মীদের বলে দিয়েছে, যার প্রেক্ষিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আগেই গিয়ে এয়ারপোর্টে উপস্থিত হয়ে আছে এবং লাঞ্ছিত করার জন্য যা কিছু করা দরকার তারা কিন্তু সেখানে করেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি নির্বাচন হয়ে যায়, এই নির্বাচনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে থাকলেও বিপদ, অন্যান্য দেশে গেলেও বিপদ, যদি এই পরিস্থিতির অবসান না ঘটে। NCP র নেতাকর্মীরা তখন কি করবে? NCP র নেতাকর্মীরা বাংলাদেশে থাকতে পারবে? NCP র নেতাকর্মীদের কোনো রাজনৈতিক দলের সাথেও তো সম্পর্ক নেই। NCP র নেতাকর্মীরা বিদেশে গিয়ে যে থাকবে, তাদের বড় সংগঠন আছে, তাদেরকে প্রোটেকশন দিবে, সেটাও তো এখন পর্যন্ত সৃষ্টি করতে পারে না। তাহলে NCP র নেতাকর্মীদের কি অবস্থা হবে? এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের একমাত্র ঢাল বিএনপি। বিএনপি যদি বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রক্ষা করবে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের রক্ষা হবে, না হলে কোনোভাবেই রক্ষা হবে না। বিএনপি যদি এখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থেকে সরে যায়, তাহলে দশ মিনিট টিকতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার। আমি শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং NCP র নেতাকর্মীদের নিয়েই কথা বলছি, এর কারণ হচ্ছে অন্যান্য উপদেষ্টা যারা রয়েছে তাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে, অনেকের বিরুদ্ধে রয়েছে। অনেকেই নাকি বিদেশি নাগরিক, মানে দুই দেশেরই নাগরিক, তারা সেই দেশে চলে যাবে, ওই দেশের নাগরিক হিসেবে তারা বসবাস করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো দুই দেশের নাগরিক নয়, বা NCP র নেতাকর্মী যারা আছে তারাও তো দুই দেশের নাগরিকত্ব তাদের নেই, যে বাংলাদেশে না হলে অন্য দেশে গিয়ে থাকবে তারা। তাহলে এদের অবস্থা কি হবে? আর আওয়ামীলীগ যে বিদেশের মাটিতে মানে তীব্র শক্তিশালী, সেটা অন্তত মানে নিমিষেই প্রকাশ হয়ে গেছে। এই যে জাতীয় নাগরিক পার্টির নাসিরউদ্দিন পাটোয়ারির উপরে যে ডিম ছুঁড়ে মারল আওয়ামী লীগের যেই নেতা, সেই নেতাকে নিউ ইয়র্কের হোয়াইট হাউস সরি এই নিউ ইয়র্ক থেকে তাকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছিল পুলিশ। কিছুক্ষণের মধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়ে তাকে বের করে নিয়ে চলে আসছে।
এটা থেকেই তো বুঝতে পারতেছেন যে বিদেশের মাটিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাওয়ার কেমন, তাদের ক্ষমতা কেমন। তাহলে বিদেশের মাটিতে গিয়েও এরা রক্ষা পাবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার যেটা মনে হয়, কোনো মতে নির্বাচন একটা দিয়ে বিএনপির সাথে নেগোসিয়েশন করে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে বিএনপির কাছে হয়তো সেফ এক্সিট নিয়ে তিনি চলে যাবে, আমার এটা মনে হয়। বিএনপিকে ক্ষমতায় বসাতে হবে না, বিএনপি যে ক্ষমতায় বসবে, নির্বাচিত হয়ে বাংলাদেশের ক্ষমতায় আসবে, এটা মোটামুটি মানে এই জাতীয় নাগরিক পার্টি NCP র সদস্যরা বা অন্যান্য রাজনৈতিক নেতারা যদি মনে নাও করেন, সাধারণ জনগণ এটা মনে করতেছেন। সাধারণ জনগণ স্পষ্টভাবে বলছেন যে সামনের যেই নির্বাচন হবে, এই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। এটা আমাদেরও ধারণা, আমাদের ধারণা মানে একশো পার্সেন্ট সিওরিটি দিয়ে আপনাদেরকে বলতে পারি। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি এই জাতীয় নাগরিক পার্টি NCP বা এই যে যারা দুর্নীতিগ্রস্ত উপদেষ্টা বা কোনো উপদেষ্টার বিরুদ্ধে যেই দুর্নীতিগুলো ফাঁস হবে, সে তাদের কি বিএনপি প্রোটেকশন দিবে? আমার মনে হয় না কোনো প্রোটেকশন দিবে। কারণ বিএনপির সাথে যেইভাবে মানে একত্রিত হয়ে থাকার কথা NCP র বা অন্যান্য রাজনৈতিক দলের, সেভাবে একত্রিত নেই। এখন নিজেদের আখের গোছানোর জন্য NCP র নেতাকর্মীরা বিএনপির বিরুদ্ধে, বিএনপির নেতাকর্মীরা NCP র বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, জামাত অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। রাজনৈতিক দলের মধ্যেই যে একটা ঐক্য থাকে, মতভেদ থাকবে, তাদের পথ আলাদা হতে পারে, কিন্তু রাজনৈতিকভাবেই যে সামঞ্জস্য থাকার কথা, এটা কিন্তু বাংলাদেশের রাজনীতির এই রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই। এই জন্য মানে স্পষ্টভাবে বলা যেতে পারে যে ক্ষমতায় যে আসুক, বিএনপি আসার সম্ভাবনা বেশি, ক্ষমতায় যে আসুক, তারা যেই অপর রাজনৈতিক দলের নেতাকর্মীরা যারা আছে তাদেরকে আওয়ামী লীগের হাত থেকে রক্ষা করবে বা প্রোটেকশন দিবে, এটা মনে হচ্ছে না। এখন যদি এই প্রোটেকশনগুলো না দেই, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের আবার আগের যে অত্যাচার, সেই অত্যাচারে কিন্তু শুরু হবে। আর কোনোভাবে যদি ক্ষমতাশালী রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবে তাদের সাপোর্ট পায়, তাহলে NCP র নেতাকর্মীদের একবারে নিঃশেষ করে দিবে, ডক্টর মোহাম্মদ ইউনূসও নিঃশেষ হয়ে যাবে বলে অনেকেই মনে করছেন, আমিও মনে করছি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।